আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক গরম পড়েছে, গরমের সময় কিন্তু খাওয়া দাওয়া করতে খুব একটা বেশি ভালো লাগে না, তবে গরমের দিনে কিন্তু এই লাউ তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো আজকে আমি লাউ তরকারি রান্না করবো আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে একটা পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিয়েছি গোটা জিরা। এবার একটু বাটা মশলা দিয়ে দিলাম। অল্প মশলা একটু এই লাউটা রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে এরকম করে লাউ তরকারি রান্না করলে। তো মশলাটা দিয়ে একটু পানি দিয়ে নেড়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন বাকি মশলা দিয়ে দিব একে একে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর যেহেতু লাউ তরকারি ঝালটাও একটু কম দিতে হবে, আর আমার বাচ্চারা সবাই যেহেতু এই তরকারিটা খাবে এ কারণে ঝালটা আমি কম করেই দিলাম। আর আমি সবসময় লাউ তরকারিতে একটু ঝাল কম দেই। তো মশলাটা একটু কষিয়ে নিয়ে তার ভিতরে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে এখন ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো ভালোভাবে লাউটা কষিয়ে নিয়েছি। শুধুই কি লাউ রান্না করব? শুধু লাউ রান্না করলে তো কেউ খাবে না। তো লাউয়ের ভিতরে আমি দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আর এরকম ডিম ভাঙা করে লাউ রান্না করলে কিন্তু আমরা অনেক পছন্দ করি খেতে। তো ডিম দুইটা হচ্ছে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পরে ডিমটা যখন কিছুটা সেদ্ধ হয়ে গেছে তখন আবার উল্টে দিলাম। এরকম করে হচ্ছে ভালোভাবে নেড়ে নেড়ে ডিমটা সেদ্ধ করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে ঝোলের পানি। আর গরমের দিন আসলে কিন্তু এই লাউ তরকারিটা খেতে অনেক ভালো লাগে এরকম করে ডিম ভেঙে দিয়ে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তার কিছু পরিমাণ মতো পানি দিয়ে আর কিছুক্ষণ পরে হচ্ছে যখন বলক উঠে আসবে তখন আবারও একটু জিরার গুঁড়া দিয়ে দেব। আর আলহামদুলিল্লাহ এই তরকারিটা আমাদের পরিবারের সকলেরই এত পছন্দ, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি আমরা। তো তরকারিটা যখন বলক উঠে গেছে গেছে তার কিছুক্ষণ পরে আমি আবার সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিলাম। আর সবাই মিলে এই তরকারি দিয়ে কিন্তু তৃপ্তি করে খেলাম। আর আপনারা কে কে এরকম করে লাউ তরকারি রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু এই লাউ তরকারি অনেক পছন্দ হয়েছে, আমরা অনেক পছন্দ করে খাই। মাঝে মাঝে আমি এই তরকারিটা রান্না করি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।